গুড মর্নিং বন্ধুরা, Smile with Babli ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে শনিবার, আজকে সকালবেলায় দেখো চলে এসেছি, এখন প্রায় দশ সাড়ে দশটা বাজে। সব জামা কাপড় রেলিং থেকে তুলে নিয়ে আসলাম, এগুলো এখন বাইরে দেবো। আর আজকে দেখো বৃষ্টি নেই, যা একটু তাপ বেরিয়েছে, ওই তাপে জামা কাপড় দিলে সবই শুকিয়ে যাবে। আজকে শনিবার রান্না একটা পদ রান্না হবে, আজকে হবে ওলের ডালনা। আমি আর ছেলে আছি সেহেতু দেখো ঠাকুর ঘরের জিরোটা বন্ধ করে দিলাম। আর শনিবারের দিনকে জানো তো মাছ আলা আসে, আর মাছ মাছ করে কেমন যেন অস্বস্তি হয়। মানে অন্যান্য দিন মাছ আলাকে খুঁজি, আজকে তো আর মাছ আলা মাছ খাবো না, মাছ আলা আসলে ওরকম ডাক হাঁকলে না কেমন যেন লাগে। যাই হোক, যার যার কাজ শেষে করছে, ওনার কাজ উনি করুক, আমাদের কাজ আমরা করি। তাহলে সকাল থেকে চলো কাজে লেগে পড়ি। আর আমার সাদা জবা ফুল কতগুলো ফুল এসছে না, দেখো এই গোলাপি ফুলটা কত সুন্দর, একই গাছে সাদা ফুল গোলাপি ফুল একসঙ্গে। দেখো কালকে এই প্যাকেটগুলো আটকে রেখে গেছিলাম, এগুলো এখন খুলে দিই, বৃষ্টি নেই তো। সমস্ত প্যাকেটগুলো এখানে রয়েছে। কত এখন উপরের কাজটা করলাম, করে দেখো জামা কাপড়গুলো কত হয়েছে, পুরো সারা বাড়ি জামা কাপড়। দেখো নিচে এসে এবার রান্নাটা বসিয়ে দিয়েছি, দুই কড়াইতে বসিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। দুপদের রান্না করব, শাক ভাজা আর ওলের ডালনা। আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। ভাবলাম যে হনুমান এসছে নাকি, ওই জন্য তাকিয়ে দেখলাম। ঘি আর একটুখানি এই যে গরম মশলা, এতে টেস্টটা একেবারে সুন্দর, মানে এত সুন্দর টেস্ট হবে না, দারুণ হবে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এগুলো ঘিয়ের কৌটাগুলো গরম করে দিয়েছি, অল্প অল্প ঘি আছে তো, এটাকে গরম করে ঘিটাকে বের করে নেব। আজকে যেহেতু উল্টো রথ, ওর জন্য কি বলো তো, উল্টো রথে একটু পাঁপড় না খেলে হয়, ওই জন্য পাঁপড় ভাজবো। বিকালে তো মেলায় যাবোই। আজকে কপালটা এত ভালো, সবে বেরিয়েছি মন্দিরের উদ্দেশ্যে, আর রাস্তায় জগন্নাথ দেবের সঙ্গে দর্শন হয়ে গেল। জগন্নাথ দেব এখন মাসির বাড়ি থেকে বাড়ি ফিরছে। আর এখন দেখো এখানে দাঁড়িয়েছে, অনেকটা সময় এখানে দাঁড়িয়েছে, আমাদেরকে প্রসাদ দিচ্ছে। দেখো বাতাসা ছুঁড়ে ছুঁড়ে আমরা বাতাসা নিলাম, তারপরে রথের দড়ি ধরে টানলাম, তারপরে জগন্নাথ দেব বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
আর এদিকে মন্দিরে চলে এসেছি, ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে। ঠাকুরমশাই এখন আরতি করছেন, এরপরে প্রসাদ দেবে, আমরা প্রসাদ নেব। প্রসাদ নিয়ে আমরা দেখো আবার কেউ যারা আসে তাদেরকে আমরা প্রসাদ দিই। আমরা মোটামুটি কয়েকজন আছি, প্রতি শনিবার শনিবারে মন্দিরে যাই। আর সেটাই এখন আমাদের কথাবার্তা হচ্ছে, হাসি আড্ডা গল্প।
আমরা মন্দিরে এসেছি, এখানে আমরা প্রতি শনিবার আসি, অমাবস্যায় আসি। আমাদের এখানে সব রকম কথা হয়, সব কিছু হয়, মনটা শান্তি লাগে।
কথা হয়, মনের কথা শান্তি লাগে।
না আসলে না ছটফট ছটফট করে।
হ্যালো বন্ধুরা, দেখো এখন মেলার মধ্যে চলে এসেছি, ঢুকবো। তা চলো ঢুকে দেখে আসি। সেই আলো তাই একদমই। দেখো বন্ধুরা, এগুলো নিয়ে বেরিয়ে আসলাম। এত ভিড়, গরম আর ভিড়, এর মধ্যে নিয়ে আর কিছু ঘোরার নেই, কিছু কেনারও নেই। শুধু নিয়ে নিলাম গজা আর হচ্ছে খা নিমকি। নিয়ে এবার যাব বাড়ি। তাহলে চলো। হ্যালো বন্ধুরা, দেখো এখন এত সময় তোমাদের সাথে কি কথা বললাম কিছু নিজেই শুনতে পারলাম না, মাইক বাজছে কিচ্ছু শোনা যাচ্ছে না। আর দেখো গজা আর নিমকি এই দুটো নিয়ে চলে এসেছি, আর কিছু নিইনি। আর মাঠের অবস্থা খুব খারাপ, দেখো কাদা আর কাদা। আর দেখো বন্ধুরা, এখন এসেছি ছাদ বাগানে। এখন প্রায় এগারোটা বাজে। শুয়েও পড়েছিলাম, কিন্তু মনে পড়লো হট করে ড্রাগন ফুল গাছে না ফুল ছোঁয়ানো হয়নি, ওই জন্য তাড়াহুড়ো করে উপরে চলে আসলাম আবার দরজা খুলে। এবার উপরে এসে দেখি অনেক ফুল ফুটেছে। আগেই জানতাম যে আজকে অনেকগুলো কড়ি দেখে গেছিলাম গতকালকেই, এবার এগুলো জানতাম যে রাতে ফুটবে, ওই জন্য উপরে চলে এসেছি। উপরে এসে আবার ফুল ছোঁয়ালাম, তারপরে নিচে গেলাম। আজকে আর প্লাস্টিক দিয়ে মোড়াইনি, কেন বলো তো, আজকে তো বৃষ্টি ছিল না, ওই জন্য মোড়ানো হয়নি। এবার আস্তে আস্তে এটা ফুলটা ছুঁয়ে এবার নিচে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।